আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। এখন যেহেতু অনেক কাঁচা আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম দিয়ে বানিয়ে নিলাম কাঁচা আমের চাটনি। তো এই চাটনিটা বানানোর জন্য এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটা রাখার পরে এভাবে লাল লাল হয়ে গিয়েছিল, ভাবলাম এটা দিয়ে চাটনিটা বানিয়ে নেই। তারপর আমি আমটা কেটে ছোট ছোট করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। তারপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি। আমটা যদি বেশি টক থাকে তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু আরেকটু বাড়িয়ে দিতে হবে। আম যদি অতিরিক্ত টক থাকে তাহলে কিন্তু চাটনিটা খেতে বেশি ভালো লাগবে না, এর জন্য চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর চিনি এবং পানিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিব। তো এই পর্যায়ে চিনি এবং পানিটা খুব ভালোভাবে গলে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিব মৌরি হাফ চামচের মতো। চাটনিতে যাতে সুন্দর একটা কালার আসে এর জন্য এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। বেশি পরিমাণ হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে কিন্তু চাটনি থেকে একটা হলুদ গুঁড়োর গন্ধ আসতে পারে। তারপরে পানির সাথে খুব ভালোভাবে হলুদটাকে মিশিয়ে নিব। যখন সব কিছু ভালোভাবে মিশে বলক চলে আসবে, এর মধ্যে আমি কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করে নিব যতক্ষণ না একটা স্বচ্ছ কালার চলে আসছে। তো এর মধ্যে আমি অল্প কিছু বাদাম দিয়ে দিয়েছি। তারপর যতক্ষণ না খুব ভালোভাবে স্বচ্ছ একটা কালার চলে আসছে ততক্ষণ রান্না করে নেব। দেখুন এ পর্যায়ে আমের কালারটা কিন্তু খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে, স্বচ্ছ একটা কালার আসা শুরু করে দিয়েছে। তো আমটা যতক্ষণ না খুব ভালোভাবে ঘন হয়ে আসছে ততক্ষণ আমি রান্না করে নেব। এই কাঁচা আমের চাটনিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন। যেহেতু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো এ পর্যায়ে কিন্তু কাঁচা আমটা ঘন হয়ে এসেছে, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে দেখা যাবে নামালে আমটা আরও বেশি ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলা থেকে আমটা নামিয়ে নিব। আমার চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল অনেক মজাদার আমের চাটনি। আপনারা একবার বাসায় এই আমের চাটনিটা বানিয়ে দেখতে পারেন। খিচুড়ির সাথে এই চাটনিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এভাবেই চাটনিটা বানিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।